এই জায়গাটাকে মুনল্যান্ড বলা হয়, মুনল্যান্ড। হই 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 হই। হয়তো তোমাদেরকে অনেকে ভিডিও দেখিয়েছো, পাগল হতে যাও চলে আসো ইউটিউব সঞ্জয়। জাপান দেখো পাগলাই গে। 6 কিলোমিটার রাস্তার এই যে মার্কগুলো দেওয়া আছে। হ্যালো অ্যান্ড গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা রাখছি সবাই খুব ভালো আছো, আমিও আছি ভালো। আর কালকে আমি ছিলাম এইখানে, এটা হচ্ছে গিয়ে জগন্নাথ বোধখাবড়ু। নজারিয়াটা খুব সুন্দর। আর আগে যেতে হচ্ছে, আগে রয়েছে অনেকটা চড়াই, প্রায় 10 কিলোমিটারের কাছাকাছি, তারপরে ঢালান আসবে। চলো রাস্তা যেতে যেতে কথা হচ্ছে, সঙ্গে থাকো। আজকে সূর্যের আবির্ভাব হয়েছে, রোদ্দুর হালকা হালকা রয়েছে, খুব বেশি না, একটু মেঘলা তো রয়েছেই। আর দেখো ওই যে পাশে ছোট ছোট ঘর, কিসের জানি না, তবে ছোট ছোট বেশ বেশ কিছু ঘর, গ্রামও তো মনে হচ্ছে না দেখে। যাই হোক চলো আগের দিকে। এখানে তো একটি নিচু রাস্তা রয়েছে, অনেকটা ঢালান রয়েছে, তারপর থেকে বোধহয় চড়াই শুরু হবে। আর একটু এগিয়ে গেলেই হিনিসকোট গ্রাম, এই হিনিসকোট গ্রামের থেকে শুরু হবে চড়াই। তাই বলে এই নয় যে পিছনেও চড়তে হয়নি, পিছনেও প্রচুর চড়তে হয়েছে, কিন্তু এ পাহাড়ি ভাষায় একে সমতলই বলা হয় আর কি। খুব সুন্দর তো জায়গার নাম ফাটুলা। এই যে পাহাড়ে দেখছো যে বালির ঢিপির মতো, আদতে এ দূর থেকেই বালির ঢিপির মতো লাগে, কাছে গেলে ঠিক অন্যরকম লাগে। এই যে thank you, আমার লেডিস টিকিট ঢুকে গেছি এখন, আর বেশি দূর নেই লে, 140-45 হবে লে সিটি। ভগবানের কি বিচিত্র সৃষ্টি, ওই যে দেখা যাচ্ছে বরফ, এদিকে পুরো আকাশ মেঘলা, ওদিকটায় রোদ্দুর, এ বিচিত্রতার কি বলবো। এবার দেখো প্রকৃতির খেলা, যেখানে বরফ ছিল এখন সেখানে কুয়াশায় ভরে গেছে। এই সাইডটাও সেই অবস্থা, ঠান্ডা তো প্রচণ্ড, আর এদিকে রোদ্দুর। পাহাড়ি এই ফুলটা বারবার মন দৃষ্টি আকর্ষণ করছিল, হলুদ কালারের এই ফুলটা দেখে খুব ভিডিও নিতে ইচ্ছা করছিল। কিন্তু ফাটুলা টপ হাইট 13,479 foot, highest top on Leh Srinagar road. Leh Srinagar রোডের মধ্যে মানে এটা হচ্ছে টপ রোড, এর উপরে নেই। এখানে আমি মিস করছিলাম তখন, দেখবেন ফটোতে এই স্যারেরা আমাকে ডেকে বললো এখানে ফটো নেবে না, তখন নিয়ে নিলাম। বেশ ভালো লাগছে। तुम्हें चाहा रब से भी ज़्यादा, फिर भी ना तुमको पा सके, रहते हैं दिल में मगर तेरा धड़कन तक, तेरा धड़कन तक ना जा सके। জানি না গান। ফাটুলা টপ থেকে নিচের দিকে যাওয়ার রাস্তা পেয়ে গেছি। এখন শুধু গড়াবো আর গড়াবো, গড়াবো আর গড়াবো। তার কিছুক্ষণ পরে যা হওয়ার তা তো হবেই। হে ভগবান, তুমি কি আমার নও? তবে কেন এত ব্যথা দাও, তবে কেন এত ব্যথা দাও? চেঙ্গিস রোড, চেঙ্গিস, মজা আর মজা। হাত পা ঠান্ডায়। Concern for other is rules of road, Border Roads Organisation, bro. ক্যা মিলা। হলুদ ফুলের সাথে সাথে পেয়ে গেলাম নীল। অ্যাকচুয়ালি আমার এই রঙের সমস্যা আছে। যাই হোক, নীল হোক আকাশি হোক, কালারের ফুলের গাছ। এই ফুলগুলো শুধু মন কাড়ে, শুধু মন কাড়ে, কিন্তু মানে আসতে পারি না সামনাসামনি। চলে এসেছি আবার একটা অন্যরকম হলুদ ফুলের কাছে। এই গাছটার আবার দুটো কালার। আচ্ছা আচ্ছা, এগুলো সাদা ফুল হয় সম্ভবত, এখনও ফুটে ওঠেনি। আবার নিচের দিকে চলে এসেছি প্রায়। আর আপনাদের দেখাতে পারি রং বেরঙের পাহাড়। কোথাও কালো, কোথাও ধলা, কোথাও সবুজ, কোথাও অন্য অন্য কালার, আর তার বিভিন্ন রকম আকৃতি। ওই যে সামনে বরফ দেখা যাচ্ছে, আর এই দিকে কালো ঘন কুয়াশা। আমি বুঝতে পারছি না যে এই একটু রোদ্দুর উঠলে কি মজা আসতো। এই কাটিংগুলো দেখো, দেখেছো? জানি না কীভাবে আসছে, আমার চোখে কালো চশমা হাওয়া ঠেকানোর জন্য। এই দেখো, দেখেছো কাটিংগুলো কীরকমভাবে ভয়ভীত অবস্থায় কখন ঢপাত করে পড়বে, মধ্যযুগীয় কার্যকলাপ। এ এক অন্য রঙের পাথর। এই কালারটা আমি দেখিনি, এতক্ষণ রাইডিং করছি তার ভিতরে এই কালারটা দেখিনি, জানি না এটা কি পাথর। সম্পূর্ণ মাটি দেখতে পাচ্ছি, মাটির পাহাড়, সঙ্গে অবশ্যই পাথর রয়েছে, কিন্তু তো মাটি আর মাটি, লাল মাটি, লাল মাটি বলে একে নাকি? পুরো মাটি আর মাটি, মাটির সঙ্গে পাথরের সংমিশ্রণ, এটা তো হয়ই, কিন্তু এ মাটি অন্য মাটি, যেটা আমাদের সমতলে পাওয়া যায় নাকি? পাথরও রয়েছে, যে পাথর ভেতরে মাটি উপর থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গাটাকে মুনল্যান্ড বলা হয়। Enjoy the beauty.
Enjoy the beauty Moonland. ये कहाँ आ गए हम, ना घर है ना ठिकाना, हमें बस चलते जाना है। ये कहाँ आ गए हम, ना घर है ना ठिकाना, हमें बस चलते जाना है। अत्तरी আরে বাপরে, একটা চুটকি পাহাড়, মানে কাটিং রয়েছে বোধহয়, এই হয়ে দাঁড়িয়ে রয়েছে। কত বড় খতরনাক রাস্তা, যা হয় হবে, ভিডিও তো করাই আছে। এই দেখো, এ ভিডিও দেখার থেকে এখানে আসার মজা আলাদা। নামে না মানে এই দেখো গাড়ি লাগছে, দেখো এই দেখো, আর আমার সাইকেল লাগছে। এই যে দরকার কি আছে হলিউডের মানে ওই ডেকোরেশন? আমাদের দেশে তো এমনি ডেকোরেশন উপরওয়ালা বানিয়ে দিয়েছে। আমাদের ব্যাকগ্রাউন্ডের জন্য কোথাও যেতে হওয়া উচিত নয়। আমাদের যে মানে ফিল্ম মেকাররা যায় বিদেশে, তাদের উচিত আমাদের দেশ দিয়ে দেখানোর। কি নেই দেশে আমাদের? আমাদের দেশে কি নেই বলো, কি নেই? পশ্চিমবঙ্গ, দিল্লি, উত্তরপ্রদেশ, বিহার, অন্য অন্য সব রাজ্য যেখানে এই মুহূর্তে গরমে পড়ে রয়েছে, আর এই রাজ্যে ঠান্ডায় রয়েছি। ঠান্ডায় কি অবস্থা হচ্ছে? ঠিক আছে, দেখেছ, দেখতে থাকো, সঙ্গে থাকো, আর কোনো কথা মানে বলতে পারছি না আমি। এত সুন্দর। পাগলামি যখন শুরু করেছি তখন পাগলের মতো করে দেখাবো। মাঝখানে আকাশ আর চারিপাশে চারিপাশে ব্যারিকেড পাহাড়ের, চারিপাশে ব্যারিকেড পাহাড়ের। দেখো প্যারিস দেখো আর দেখো Japan. Thank you sir. দেখো জি দেখো।
আমরা চলে এসছি অনেকটা। আরে আমাদের রাস্তাটা কোনটা? এখানে গাড়ি হল্ট করেছে, এখানে সম্ভবত ধাবা আছে, ধাবা ধাবা, হ্যাঁ ধাবা আছে। তো খাবো কি এখানে? পাঞ্জাবি ধাবা, চলো কটা খেয়ে নেওয়া যাক, কটা খেয়ে নেওয়া যাক। পাঞ্জাবি ধাবা। সুন্দর আর ভয়ানক দৃশ্য পার করে ওই জায়গায় চা খেলাম, দেখাতে পারিনি, সরি, আমার দ্বারা এরকমই সম্ভব হয়ে ওঠে না। আর এখন সামনের দিকে যাচ্ছি, 5 কিলোমিটার আগে আছে গ্রাম, তারপরে আবার মানে 25 কিলোমিটার ভিতরে গ্রাম আছে দুটো তিনটে। দেখা যাক কতদূর যেতে পারি। এখানে হাওয়া চলছে এমন ধারণার বাইরে, হাওয়ার কারণে আগে যাওয়া যাচ্ছে না, মনে হচ্ছে ম্যাগনেটের মতো কাজ করছে, চলছেই না সাইকেল। চলে এসেছি খালসি, বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এক দু ফোঁটা পড়েও গেল। আর আবার অন্য ডিজাইনের পাহাড় সামনে চলে আসলো। 97 কিলোমিটার, নিম্মু 61 কিলোমিটার, সাসপল 36, নুরালা 13। আর এদিকে দেখতে পাচ্ছ চেকিং হয়ে গেছে, লেখালেখি হয়ে গেছে, ঠিকানা বাগেরা যোগ্য। এই পোস্টে এসে ঠিকানাপত্র লিখে দিয়ে যেতে হয়, নিজের পরিচয় দিতে হয়। এখন পরিচয় দিয়ে দিয়েছি, এখন আগে দিয়ে যাবো। 97 কিলোমিটার, কালকে যাবো না, কালকে একটু নর্মালি 30 40 50 যাই হোক চালাবো, পরশু দিন পৌঁছাবো। আর দেখা যাক কোথায় থাকার ব্যবস্থা হয় আজকে। ব্রিজ পার করছি, পার করে গেলাম ব্রিজ, খালসি থানা, খালসি, লে 93, নিম্মু 63। শহর পাস করে গেলাম, সামনে আবার গ্রাম রয়েছে।
জনমানব শূন্য রাস্তা। গ্রাম এখনও প্রায় 4 কিলোমিটার। থাকার ব্যবস্থা কী হবে কি জানে। এখন বাজে প্রায় 5টা 10। মাঝে মধ্যে দুই একটা গাড়ি পাশ দিয়ে হুশ করে বেরিয়ে যাচ্ছে, তাছাড়া পায়ে হাঁটা মানুষ তো এখনও পর্যন্ত দেখলাম না। নারেলা ব্রিজ, নারেলা ব্রিজ এটা। আর আমার আগে গিয়ে থাকার ব্যবস্থা করতে হবে, থাকার ব্যবস্থা এখনও করতে পারিনি, তাই না? দুটো গ্রাম পার করে দিলাম। থাকার জায়গায় জিজ্ঞাসা করবো কাউকে, সেরকম জায়গাই পাইনি, কাউকে জিজ্ঞাসা করার মতো লোক পাইনি। যাই হোক, ফোনের চার্জও প্রায় শেষের পথে, জানি না এরপরে কোথায় গ্রাম। শুধু তো দেখছি পাহাড় আর পাহাড়। গ্রাম যেখানে তো গ্রামগুলো একটু নিচে, আর কাছে যারা আছে, ঘরগুলো আছে সেখানে কেউ লোকই নেই। কী করবো কে জানে, কপালে যে কী আছে ভগবানই জানে, আর জানে এই জায়গার প্রকৃতি। খাবার দাবার শুধুমাত্র এক গ্লাস জুস, এক প্যাকেট বিস্কুট, 5 টাকা দামের নিমকির প্যাকেট আর দুটো ডিম, তাছাড়া আর সারাদিন কিছু খাওয়া হয়নি। থেকে সুন্দর, ভয়ানক থেকে ভয়ানক পাহাড়। আর একজনকে জিজ্ঞাসা করলাম, জানলাম 24 কিলোমিটার আগে হচ্ছে গিয়ে একটা গ্রাম আছে, আর তার মাঝখানে আছে একটা ছোট্ট গ্রাম। আমি যেভাবেই হোক ছোট্ট গ্রাম পর্যন্ত পৌঁছাতে পারলেই হবে। রাস্তার মাঝখানে দাঁড়িয়ে রয়েছে। আর বলা রয়েছে এখানে পাহাড় ধসের, পাথর পড়ার ভয় রয়েছে, দেখে শুনে যেতে। আমি তো দেখে শুনেই যাচ্ছি, কত দেখে শুনে যাচ্ছি বলতে পারছি না। ভয় তো করছে, কিন্তু এই যে এত সুন্দর এরিয়া, এত সুন্দর জায়গা, মাঝে মাঝে ভয়ও কেটে যাচ্ছে।